যখন মুর্দার ব্যক্তিকে কবরের দিকে নিয়ে রওনা হয়, মুর্দার ব্যক্তির কান্না বাড়তে থাকে। মুর্দার ব্যক্তি কাঁদতে থাকে আর বলতো, সন্তানেরা, যেই কত কষ্ট করে তোদেরকে খাওয়াইলাম, ও সন্তানেরা, আমি হারামকে হারাম বললাম না, আমার রৌদ্রের মধ্যে পিঠটাকে ফুরিয়া তোকে কামাই করিয়া খাওয়াইলাম। ও আমার স্ত্রী, নিজে না খায় আমি তোকে খাওয়াইলাম, ওই স্ত্রী আমার জন্য কি একটু মায়া হয় না? কিন্তু কেউ আর আমার কথা শুনে না। মুর্দার ব্যক্তিকে এবার নিয়ে যখন কবরের কাছে রাখা হয়, যখন কবরের মধ্যে চারজন ব্যক্তি নামিয়া যায়, মুর্দার ব্যক্তির মনের মধ্যে আনন্দ জাগে, আরে আমার সন্তান বুঝি আমার এই চারজন ব্যক্তি বুঝি আমার সঙ্গে যাবে। মুর্দার ব্যক্তি কাদার একটু কমে যায়। যখন মুর্দার ব্যক্তিকে ওই কবরের মধ্যে ধরাধরি করিয়া নামায়া দেয়, মুর্দার ব্যক্তিকে যখন নামানো হয়, তিনজন চারজন ব্যক্তির ভিতর থেকে যখন একজন লাফ মারিয়া কবর থেকে উঠিয়া যায়, মুর্দার ব্যক্তি কাঁদে, বোঝা গেল রে মন, আর কোনো দিন মাথা নাড়ার শক্তি নাই। মাজার বান্দে বোঝা গেল রে মন, আর কোনো দিন উঠে বসার শক্তি নাই। পায়ের বান্দে বোঝা গেল রে মন, আর কোনো দিন হেঁটে চলার শক্তি নাই। একদিন তোমার আমার এই অবস্থা হবে কি হবে না রে বাবা? তোমার আমার একদিন এই অবস্থা হইবে। এবার মুর্দার ব্যক্তি কাপড়ের ভিতর তাকায় দেখে, আমার সন্তানেরা কাঁদে, আমার মা কাঁদে, আমার বাবাও কাঁদে, কিন্তু কান্না করলে কি লাভ? তোমাকে আমাকে ধরাধরি করিয়া ওই ঘর থেকে চির বিদায় করে দিতেছে। মুর্দার ব্যক্তিকে যখন ঘর থেকে বাহির করিয়া দেয়, ডাক দিয়া বলে, সন্তান, এত কষ্ট করে এই বাড়িঘর করলাম, হালালকে হারাম বললাম না, হারামকে হারাম বললাম না, সুদকে সুদ বললাম না, ঘুষকে ঘুষ বললাম না। এই বাড়িঘর করার জন্য কত কষ্ট করিয়া বাড়িঘর করলাম, আজকে এই বাড়ি থেকে আমাকে বের করে দাও। মুর্দার ব্যক্তি যতই কাঁদে কেউ আর তোমার আমার কথা শুনবে না। তোমাকে আমাকে ধরাধরি করিয়া খাটকে যখন নিয়া চারজনে কাঁধে করিয়া নিয়া রওনা। মুর্দার ব্যক্তি যদি গুনাহগার হয়, মুর্দার ব্যক্তির কবরের মধ্যে 99টা সর্প দেখতে পায়। যখন বান্দা গুনাহগার হয়, কবরের মধ্যে জাহান্নামের আগুন দেখতে পায়। মুর্দার ব্যক্তি যদি গুনাহগার হয়, অন্ধ ফেরেশতা গুর্জ নিয়া দাঁড়ায় রইল, ওই জিনিসটাও দেখতে পায়। মুর্দার ব্যক্তি কাঁদে কাঁদে, কিন্তু কান্না করলে কি লাভ, আমার কাঁদা তো কেউই শোনে না। আমাকে ধরাধরি করিয়া জানাজার ময়দানে নিয়া আমাকে তোমাকে আবার রাখিয়া তোমার আমার বড় সন্তানটা দাঁড়াইয়া বলবে, ও এলাকার মুসল্লিরা, আমার বাবা যদি কোনো অন্যায় করিয়া থাকে তাহলে আমার বাবাকে মাফ করে দিও। এবার ইমাম সাহেব তোমাকে আমাকে জানাজা দিও, তোমাকে আমাকে কবরের দিকে নিয়ে রওনা হইল। ধরো এই অবস্থাটা এখন আমার জন্য তোমার জন্য হয়ে গেল। যখন মুর্দার ব্যক্তিকে কবরের দিকে নিয়ে রওনা হয়, মুর্দার ব্যক্তির কান্না বাড়তে থাকে। মুর্দার ব্যক্তি কাঁদতে থাকে আর বলতো, সন্তানেরা, যেই কত কষ্ট করে তোদেরকে খাওয়াইলাম, ও সন্তানেরা, আমি হারামকে হারাম বললাম না, আমার রৌদ্রের মধ্যে পিঠটাকে ফুরিয়া তোকে কামাই করিয়া খাওয়াইলাম। ও আমার স্ত্রী, নিজে না খায় আমি তোকে খাওয়াইলাম, ওই স্ত্রী আমার জন্য কি একটু মায়া হয় না? কিন্তু কেউ আর আমার কথা শুনে না।
মুর্দার ব্যক্তিকে এবার নিয়ে কবরের কাছে রাখা হয়। যখন কবরের মধ্যে চারজন ব্যক্তি নামিয়া যায়, মুর্দার ব্যক্তির মনের মধ্যে আনন্দ জাগে, আরে আমার সন্তান বুঝি আমার এই চারজন ব্যক্তি বুঝি আমার সঙ্গে যাবে। মুর্দার ব্যক্তি কাদার একটু কমে যায়। যখন মুর্দার ব্যক্তিকে ওই কবরের মধ্যে ধরাধরি করিয়া নামায়া দেয়, মুর্দার ব্যক্তিকে যখন নামানো হয়, তিনজন চারজন ব্যক্তির ভিতর থেকে যখন একজন লাফ মারিয়া কবর থেকে উঠিয়া যায়, মুর্দার ব্যক্তি কাঁদে, মনে করে সে চারজন আমার সঙ্গে যাবে, কিন্তু না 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 না। একজন যখন উঠিয়া যায়, মুর্দার ব্যক্তির কান্দা বাড়তেই থাকে। মুর্দার ব্যক্তি কাঁদে। যখন লাফ মারিয়া দ্বিতীয় ব্যক্তি উঠিয়াও যায়, মুর্দার ব্যক্তির কান্না আরো বেড়ে যায়, কাঁদতেছে কাঁদতেছে। যখন এরকম ভাবে চারজন মুর্দার ব্যক্তিকে রাইখা কবর থেকে উঠিয়া যায়, যখন বাস দেওয়া আরম্ভ, মুর্দার ব্যক্তি আবার তাকে দেখতেছে কবর আস্তে আস্তে অন্ধকার হয়ে আসতেছে। এবার বাস দেওয়া সব কমপ্লিট। এবার তোমাকে আমাকে কলা পাতা কাগজ দিয়ে আরো অন্ধকার বানাইয়া দিল। মুর্দার ব্যক্তি আবার কাঁদে, মাটি দেওয়া শুরু হয়ে গেল। মাটির উপর মাটি, মাটির উপর মাটি, মাটির উপর মাটি। এবার মুর্দার ব্যক্তি তাকায় দেখে ডানেও মাটি, বামেও মাটি। এবার যেদিকে তাকায় দেখে মাটি, কিন্তু কই আমার সন্তানরা তো আমার পাশে নাই, আমার মা আমার পাশে নাই, আমার বাবা আমার পাশে নাই। এবার তাকাইয়া দেখে অন্ধকার। ওলামায়ে কেরাম হাতে ধরিয়া পায়ে ধরিয়া বলছে, নামাজ পড়তাম, আজকে নামাজ পড়লাম না, আজকে আমার কবরে তো কেউই আসলো না। ইমাম সাহেব জুমায় বয়ান করিয়া বলছে কেউ আমার কবরে যাবে না, সত্যি তো আমার কবরে কেউ আসলো না। কই আমার বিবি, কই আমার সন্তান? যেই মা এত পাগল ছিল, একবেলা সন্তান আমার ছাড়া খায় নাই, ওই মা আজকে আমার পাশে নাই।
তোমাকে আমাকে আবার কবরের মধ্যে রাখিয়া সবাই যখন বাড়ির দিকে রওনা, মুনকার নাকির ফেরেশতা আসিয়া তোমাকে আমাকে দুইটা তিনটা প্রশ্ন করবে। রব্বি আল্লাহ, আমাদের রব কে, আমাদের দিন কি, আমাদের নবী কে? যখন বান্দা গুনাহগার হয় তখন মুর্দার ডাক দিয়া বলে, লা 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 আদরি লা আদরি, লা লা লা, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না, আমি কিছুই জানি না। যদি বান্দা গুনাহগার হয়ে যায় বলে আমি কিছুই জানি না, আমার রবকে আমি তাও জানি না। যদি যখন বলা হয় তোমার দিন কি, বলে আমি কিছুই জানি না, তখন আল্লাহ তাআলা ডাক দেয়, ও ফেরেশতা, এই বান্দা মিথ্যা কথা বলতেছে, দুনিয়ার মধ্যে আমি ওকে খাওয়াইলাম, দুনিয়ার মধ্যে ওকে আমি রিজিক খাওয়াইলাম, ওই আমাকে কেন চিনল না? ও ফেরেশতা, দুনিয়ার মধ্যে বান্দাকে আমি আমার রসুলের দাঁত ভাঙ্গা দিন তার কাছে ওলামায়ে কেরাম হাত ধরিয়া পায়ে ধরিয়া বুঝাইছে, সে বোঝে নাই। ও ফেরেশতা, যেই মায়ার নবীর কোনো গুনাহ নাই, তারপরও দিনের জন্য শহীদ হইল, দিনের জন্য দান দান মোবারক শহীদ করিয়া দিল। ও ফেরেশতা, বান্দা মিথ্যা কথা বলতেছে। ও ফেরেশতা,
এবার নাম ধরে বলি।
ও ফেরেশতা, এই বান্দা মিথ্যা কথা বলছে, তার কবরের মধ্যে আগুন জ্বালায়া দাও। ও ফেরেশতা, বান্দার কবরের মধ্যে 99টা সর্প পাঠাইয়া দাও। ও ফেরেশতা, বান্দার কবরের মধ্যে জাহান্নামের আগুন ধরাইয়া দাও। যখন ফেরেশতারা এরকম ঘোষণা করে দেয়, তাহলে কি বললাম? যখন বান্দা গুনাহগার হয়, আল্লাহ তাআলা বলে বান্দা মিথ্যা কথা বলছে, ওকে দুনিয়ার মধ্যে আমি পানি পান করাইলাম, ওরে আমি দুনিয়ার মধ্যে এত নাজ নেয়ামত খাওয়াইলাম, ওই আমার শুকরিয়া আদায় করে না, আমাকে চিনে না, আমার হাবিবকে চিনে না, ইসলামকে চিনে না, বান্দা মিথ্যা কথা বলছে, তার কবরের মধ্যে আগুন ধরাইয়া দাও। বলেন নাউজুবিল্লাহ। এরকম ভাবে মুর্দার ব্যক্তিকে বিভিন্ন দিক থেকে আযাবে গ্রেপ্তার করে।